এবার হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনটা একটু রেডি করবো। যেহেতু আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আমি একটু ডিমের সাথে কোট করে তারপর এটা আমি বিস্কিটের ক্রাম্বের সাথে কোট করে নেব। এই তো আমার শেষ। এইভাবে আমি একে একে সবগুলোই কোট করবো। যেহেতু এখন এটা মানে দুপুরবেলাটা দুপুরবেলা ভেজে নেবো, তারপর রাতেরটা আবার রাতে। যেহেতু এখন শীতের দিন, তেমনি ভালো লাগবে না। এই তো আমার চিকেন ফ্রাইয়ের জন্য কিন্তু চিকেনটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ডিপ ফ্রাই করার পালা। এবার আমার ফ্রাই করার পালা। আমি ফ্রাইয়ের জন্য ফার্স্টেই তেল দিয়ে দিচ্ছি, পরিমাণে বেশি দিলাম, কারণ কি ফ্রাইতে যদি একটু ডুবো তেল না হয় তাহলে ভালো লাগবে না, হবে না আর কি, ভালোভাবে ডিপ ফ্রাই হবে না। এটা আমি একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আমার কিন্তু ফ্রাইয়ের জন্য তেলটা রেডি হয়ে গেছে। আমি এখানে হচ্ছে চিকেনের পিস দিয়ে দেবো। আমরা যেহেতু মানুষ তিনজন, তো আমাদের 3 পিস করলে হয়ে যাবে, মানে দুপুরের জন্য তিনটা আর রাতেরটা রাতে। বিসমিল্লাহ। তো আমি এখানে দিয়ে দিলাম। বাস এটা ফ্রাই হতে যতটুকু সময় লাগবে আর কি। এটা আমার কিন্তু ফ্রাই করা শেষ অলমোস্ট। এখন খাবারের পালা।